আহ বাবু ছাড়ো না, আরো জোরে। আহ,
তুমি ভার্জিন তো, তাই একটু ব্যথা সহ্য করো, ঠিক হয়ে যাবে।
অনেক লাগছে, অনেক ব্যথা পাচ্ছি। আমি আম্মুর কাছে যাব।
হায় হায়, এসব কি বলো? এই সময় কেউ আম্মুর কাছে যায়?
তুমি অনেক ব্যথা দিচ্ছ, আম্মুকে বলবো তুমি অনেক খারাপ, আমাকে ব্যথা দিয়েছো।
তুমি পাগল হয়ে গেলে? এসব আম্মুকে বলতে নেই। ঠিক আছে যাও, কিছু করব না, থাকো তোমার সম্পদ নিয়ে। ভাবছি একটা প্রেম করব।
প্রেম করবা মানে কি? ওই আমার সাথে বিয়ে হয়েছে আর তুমি প্রেম করতে চাইছো? এত সাহস কে দিয়েছে তোমায়?
প্রেম আমার আরেকটা করতেই হবে, তাহলে তার সাথে রোম্যান্স করতে পারবো। আহ শান্তি।
তোমাকে আমি করব বলে দিলাম, এত সাহস কে দিয়েছে? হ্যাঁ,
কেন করব না বলো? তুমি কিছু করতে দিচ্ছ? যদি কাছে ডাকি তাহলে তুমি আমাকে দূরে সরিয়ে দাও।
আরে নতুন বিয়ে হয়েছে, এসব কি করেছি নাকি? আর তুমি কি করো? আসার সাথে সাথে বুকে জোরে চাপ দাও। উফ, ব্যথা লাগে না মনে হয়?
মিথ্যা বলবা না, কখনো জোরে চাপ দেই না, আস্তে আস্তে ধরি, তারপর ঠোঁটে চুমু খাই, এরপর তোমার বুকে চাপ দেই, আদর করি। মিথ্যুক মহিলা তুমি।
হদ্দাই ফাও কথা। আমি মিথ্যুক? তুমি কি রাক্ষস কোথাকার? দেখো আমার বুকের দুই পাশে কামড় দিয়ে কি করছো।
কামড় একটু দিতে হয়, সিল মেরে দিলাম আর কি। অন্য কোনো ছেলে দেখলে বলবে যে এটা ইউজ করা হয়েছে।
ওই অন্য ছেলে দেখবে মানে? যা তা বলছো তুমি। সরো, তোমার সাথে কিচ্ছু করবো না, তুমিও আমার কাছে আসবে না, ব্রেকআপ।
রিয়া কথাগুলো বলে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আমি বোকার মতো তাকিয়ে থাকি রিয়ার দিকে। রিয়া হলো আন্টির মেয়ে, মানে আমার মায়ের বান্ধবীর মেয়ে। তাকে প্রথমবার দেখেছিলাম ওদেরই বাড়িতে। পড়াশোনার জন্য আমি বাহিরে থাকি, বাড়িতে এসেছিলাম ছুটিতে। সেদিন আম্মি বলে তার বেস্ট ফ্রেন্ডের মেয়ের বার্থডে, দাওয়াত আছে, চল তুই আর আমি যাব। সেদিন মায়ের কথা শুনে রিয়াদের বাড়িতে যাই। রিয়া সাদা ড্রেস পরেছিল। আমি তখনও চিনি না রিয়াকে। মা বলে, ওই যে সাদা ড্রেস পরা যে মেয়েটাকে দেখছিস, ওটাই রিয়া। আমি রিয়াকে দেখে অবাক হই, এত সুন্দর কোনো মেয়ে হয়? যেন আকাশ থেকে একটা পরী এসে নিচে নেমে দাঁড়িয়ে আছে, সাদা পরী। হাসলেই গালে টোল পড়ে, ঠোঁটের নিচে একটা তিল আছে, চুলগুলো ঘন কালো আর বেশ লম্বা। এত কিউট কোনো মেয়ে হতেই পারে না। প্রথম দেখেই রিয়ার প্রতি ভালো লাগা জন্মে। মনে মনে প্রতিজ্ঞা করি, যদি বিয়ে করি তাহলে রিয়াকেই করব। যদি কাউকে ভালোবাসি তবে রিয়াকেই বাসব। যদি কারো লাগে আমাকে তবে সেটা রিয়াকেই লাগবে। ভাবতে ভাবতে রিয়ার কাছে যাই। কেক কাটা শেষ হয়। রিয়া একা দাঁড়িয়েছিল। আমি ওর সামনে এসে দাঁড়ালাম। আমাকে দেখেই সে বলল,
রাকিব ভাইয়া না আপনি?
হুম, তুমি আমাকে চেনো?
হ্যাঁ চিনি তো, আপনার বোনের সাথে আপনার ফটো আপলোড করা আছে ফেসবুকে, সেখানে দেখেছিলাম।
বাব্বা, সুন্দরী কোনো মেয়ে তাহলে আমাকে মনে রাখে? আমি তো ভাবি পৃথিবীতে আমাকে কোনো মানুষই মনে রাখে না।
হ্যাঁ মনে তো থাকবেই, আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন, আপনার সবগুলো গান আমি শুনি। গিটার বাজিয়ে রাতে গান করেন, সেগুলো আপলোড করেন ফেসবুকে, আপনার বোনকে ট্যাগ দিয়ে, তখনই আমি দেখতে পাই। আপনাকে অ্যাড দিয়েছিলাম, আপনি অ্যাকসেপ্ট করেননি, রাগ হয়েছিল অনেক।
ইস, এত সুন্দর একটা মেয়ে আমাকে অ্যাড দিয়েছে, অথচ আমি গ্রহণই করিনি। এমন একটা গাধামি কিভাবে করলাম? এতদিনে তো তাকে পটিয়েই ফেলতে পারতাম। নিজেকে চড় দিতে ইচ্ছে হচ্ছে। আমাকে একটা চড় দিবা?
ও মা, এসব কি বলেন, কেন চড় দিব?
প্রথম কোনো সুন্দরী মেয়ে আমাকে রিকোয়েস্ট পাঠালো, আর আমি কিনা গ্রহণই করিনি। ধুর, এই জীবন বৃথা মনে হচ্ছে।
আরে না না, গ্রহণ না করাটাই স্বাভাবিক, অপরিচিত কাউকে তো আমিও গ্রহণ করি না।
তোমার আইডি নাম কি?
ঝিমঝিম বৃষ্টি। আজকে একটা গান শোনাবেন প্লিজ?
কিন্তু আমি তো সবার সামনে গাইতে পারি না। তুমি আমাদের বাড়িতে আসিও, তখন শোনাবো।
তাহলে চলেন এখনই যাই।
এই রাতে কিভাবে যাবা তুমি?
আমার আম্মু আর আপনার আম্মু ক্লোজ ফ্রেন্ড, আমি তো যখন ইচ্ছে আপনাদের বাসায় যাই, সেখানেই থাকি।
তোমার মা বকবে না এখন?
না, কেউ কিচ্ছু বলবে না, চলেন তো, আমি অনুমতি নিয়ে আসছি।
রিয়া চলে যায় সেখান থেকে। আমি বোকার মতো তাকিয়ে আছি। এই মেয়ে দেখি যা মন চাই তাই করছে। তবে সে যাই হোক, আমার সাথে যে থাকবে এটা ভাবতেই আমি বেশ খুশি বোধ করছি। রিয়া একটু পর ড্রেস চেঞ্জ করে আসলো। আমি আবারও দেখে অবাক হলাম। সুন্দর একটা ড্রেস পরে আমার সামনে এসে মুচকি হাসলো। আহা, মেয়েটার হাসিটাই আমাকে ঘায়েল করে দিচ্ছে। এই মেয়েটাকেই আমার লাগবে। দুজনে বাহিরে আসলাম। একটা রিক্সা নিয়েছি। প্রথমবার এমন সুন্দরীর পাশে রিক্সাতে বসেছি। রিক্সা চলছে। হঠাৎ রিক্সার ঝাঁকিতে রিয়া আমার হাত ধরে। আমি একটু কেঁপে উঠি। রিয়া কয়েক সেকেন্ড পর হাত ছেড়ে দেয়। আমি বললাম, হাত ধরে রাখো, পড়ে যাবা। তুমি আমাদের বাসায় আমার সাথে যাচ্ছ, তাই তোমাকে দেখে রাখাটা আমার দায়িত্ব। যদি কিছু হয় তখন কি হবে?
কিচ্ছু হবে না আমার, আমি সামলে নিব।
আচ্ছা ঠিক আছে। দুজনে কিছু সময় পর বাড়িতে আসলাম। বাড়িতে বাবা আছে। রিয়াকে নিয়ে সোজা ছাদে চলে আসলাম। সে ছাদে দাঁড়িয়ে চারপাশ তাকিয়ে দেখছে। আমার কাছে গিটার। আমি গিটার হাতে নিয়ে গান গাইতে থাকি। রবীন্দ্রসঙ্গীত গাইলাম। রিয়া আমার দিকে তাকিয়ে থাকে। সে আমার পাশে এসে বসলো। তারপর বলে,
আপনি আসলে অনেক সুন্দর গান গাইতে পারেন।
হয়তো, কিন্তু কেউ তা পাত্তা দেয় না।
কেন দেবে না?
ধরো আমি কাউকে প্রপোজ করলাম, সে না করে দেবে, তখন আর এসব গান দিয়ে কি হবে?
এমন হয়েছে নাকি?
করিনি তো কাউকে প্রপোজ, হবে কিভাবে? তবে আমি শিওর না করেই দেবে।
এমন কেউ আছে নাকি কাউকে পছন্দ করেন?
হ্যাঁ আছে তো, খালি পছন্দ না, তাকে ভালোবাসি।
ও, তাকে জানিয়েছেন?
রিয়ার মনটা যেন খারাপ হয়ে গেল। সে মন খারাপ নিয়ে কথাটা বলে, চোখে মুখে মন খারাপের ছাপ। রিয়া মন খারাপ কেন করলো? তবে কি সে আমাকে পছন্দ করে? উফ, ভাবতেই বুকের ভিতরটা কেঁপে উঠল আমার। আমি তাকে জানাতে পারছি না, কিভাবে তাকে জানাবো?
জানি না, আমাকে বাড়িতে দিয়ে আসেন।
কেন? তুমি না বলেছ থাকবা তুমি, তাহলে এখন কেন বলছো যাবা? তোমার কি হয়েছে?
কিছু হয়নি, ভালো লাগছে না কিছু।
আগে শোনো, যে মেয়েটাকে আমি ভালোবাসি সে অনেক সুন্দর, পরীর মতোই সুন্দর। তাকে দেখলে বুকের ভিতরে কাঁপুনি শুরু হয়। তাকে না পেলে যেন বেঁচে থাকাটা কষ্টের হবে।
থাকেন তাকে নিয়ে, আমাকে এসব বলবেন না, আমার এগুলো শুনতে ভালো লাগে না।
শুনবা তো সে কে? তুমি তাকে চেনো?
আমি চিনি। কে সে? নাম কি তার? কোথায় থাকে? পিকচার আছে? দেখি তাকে।
হ্যাঁ সব আছে, তাকে তোমাকে সরাসরি দেখাবো।
ঠিক আছে, দেখি সেই সুন্দরীটাকে।
আচ্ছা চলো আমার সাথে, তোমাকে দেখাবো। রিয়াকে নিয়ে আসলাম আমার রুমে। তারপর ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করিয়ে বললাম, এবার দেখো, সে সামনেই দাঁড়িয়ে আছে আয়নার ভিতরে।
কিন্তু ওটা তো আমি, আয়নার ভেতরে আমি দাঁড়িয়ে।
আমি ওই মেয়েটাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। তুমি দেখো পরীর মতোই সুন্দর না? আমি তাকেই চাই। কিভাবে ওকে জানাবো বলো তো?
সত্যি আপনি আমাকে ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
আমিও আপনাকে অনেক আগে থেকেই ভালোবাসি।
সত্যি? আমি রিয়াকে জড়িয়ে ধরলাম, রিয়াও আমাকে জড়িয়ে ধরলো। দুজনে এভাবে কিছু সময় ছিলাম, তারপর আর কি এভাবে চলছিল আমাদের রিলেশন। দুজন একে অপরকে অনেক ভালোবাসি। আমরা দুজনেই বাড়িতে আমাদের সম্পর্কের কথা জানাই, দুই পরিবার মেনে নেয়, তারপর আমাদের বিয়ে দেয়। এখন আমরা দুজন স্বামী স্ত্রী। রিয়া ওয়াশরুম থেকে বের হলো। আমি গিয়ে রিয়াকে জড়িয়ে ধরলাম, ওর কাঁধে একটা চুমু খাই। তারপর কানের নরম জায়গাতে চুমু দিয়ে মুখের ভিতরে নিয়ে আলতো করে কামড় দিলাম। রিয়া কিছুটা কেঁপে ওঠে। আমি ওর ঠোঁট আমার মুখের ভিতরে নিয়ে খেতে থাকি। রিয়া আমার থেকে নিজেকে ছাড়িয়ে বলে,
হ্যাঁ, আসছো কেন এখন কাছে আমার? সরো তুমি, আমি অন্যদের দেব, তুমি প্রেম করে বেড়াও।
আমি এমনি বলেছিলাম, কিন্তু তোমার কাছে ছাড়া কার কাছে যাব? আমার তোমার লাগবে।
আমি কিচ্ছু তোমাকে দেব না, তুমি আমাকে কামড় দাও, ব্যথা দাও, অনেক লাগে আমার। আদর কম করো, ব্যথা দাও বেশি।
তোমাকে অনেক আদর করব বাবু, আমাকে ছেড়ে কই যাবা?
আমি কই যাব? আমাকে ছেড়েই তুমি যেতে চাও, কাছে আসবা না। অন্য মেয়েদের কথা তুমি বলো, অন্য ছেলেদের কথা তুমি বলো। এখন তুমি আমার থেকে যাও, আমার আমাকে একদম ধরবা না।
আমি কিন্তু কান্না করব।
করো কান্না। ছেলে হয়ে কান্না করলে মানুষ কি বলবে?
কি বলবে? বউ ছেড়ে চলে গেলে কান্না তো আসবেই, তাই না?
আমি কখন ছেড়ে গেলাম?
এই যে আমাকে বলছো সরো সরো যাও যাও, ঠিক আছে থাক, কিছু লাগবে না। কথাটা বলে বিছানায় এসে বসলাম। রিয়া আসলো আমার পাশে, আমার হাত ধরলো। আমি হাত ছাড়িয়ে নিলাম। রিয়া আমার হাতের ভিতরে হাত দিয়ে চেপে ধরলো। রিয়া আমার কাঁধে মাথা রাখে। আমি রিয়ার শ্যাম্পু করা চুলের গন্ধ নিচ্ছি। সে আমার কাঁধে মাথা রাখে। আমি রিয়াকে জড়িয়ে ধরি। সে আমার বুকে মাথা রাখে। রিয়া আমাকে বিছানায় ফেলে দেয়। আমি শুয়ে পড়ি। সে আমার পেটের উপর বসলো। তারপর আমার হাতের আঙুলের ভিতরে হাত দিয়ে আমার কপালে চুমু দেয়। আস্তে আস্তে সে আমার চোখে, গালে, নাকে চুমু দেয়। তারপর সে আমার ঠোঁটের কাছে আসে। আমার ঠোঁট রিয়া তার মুখের ভিতরে নিয়ে নেয়। আস্তে করে খেতে থাকে। আমি রিয়াকে জড়িয়ে ধরি, রোমান্টিক চুমু খেতে থাকি।